এর একটি রুমে একজন যে
আসেন আসেন, এই সাবধানে নিয়ে আসুন।
টয়লেটের যে চিলেকোঠা থাকে টয়লেটের উপরে, সেখানে
আস্তে করে নিয়ে আসেন, আস্তে করে।
সেখানে একজনকে উদ্ধার করা হয়েছে। এই হোটেলটিতে দেখতে পাচ্ছেন যে এই টয়লেটের যে চিলেকোঠা আছে, খুব মারাত্মক এই উদ্ধার অভিযান। এই হোটেলের এই 104 নম্বর কক্ষে, 4 নম্বর কক্ষ থেকে একজনকে উদ্ধার করা হয়েছে এবং এই পুলিশের উপস্থিতি টের পেয়ে এই যে মেয়েটি, তিনি টয়লেটের চিলেকোঠায় আশ্রয় নিয়েছেন, লুকিয়েছেন এবং সেখান থেকে উদ্ধার করা হয়েছে। পুলিশ অনেক কষ্ট করে সেখান থেকে নামিয়েছে।
ছবি টবি তুলো।
হোটেল বসুন্ধরা, বরগুনা শহরের যে হোটেল বসুন্ধরা রয়েছে, খুব নামকরা হোটেল। এই হোটেলের 104 নম্বর কক্ষ থেকে মেয়ে সহ আটক করা হয়েছে।
মেয়েটা বের হইছে? বের হইছে? হ্যাঁ, কই মেয়ে কই? ও, ঠিক আছে। আর স্যার, আর আপনি এগুলো দেখাই না। এই যে।